আমাদের দক্ষিণাঞ্চলে ইতিমধ্যে দেখি যে বেশ কিছু জায়গায় লবণাক্ত হয়ে গেছে জমিগুলো।
জি।
আমাদের নিজেদেরই অনেক জমি আছে, সেখানে ফসল হয় না এখন আর।
হুম হুম হুম।
আগে একসময় ফসল হতো, সেখানে এখন ফসল ফলানো যায় না।
দুঃখের বিষয়, এর সাথে জলবায়ু পরিবর্তনের কোনো সম্পর্ক নাই। সরি, এটা
স্যালিনিটি, এটা
এটি কিভাবে, এটি স্যালিনিটি, এটা কিভাবে হয়?
এটা এটা আমাদের খাসলতের জন্য হয়েছে।
স্যালিনিটি তো <laughs>
আপনারা যে ভবদা ভবদাহে যে আপনারা এখন যে এখন এক বছর হয়ে গেছে পানি নামে নাই, কারণ আমরা বাঁধ দিয়েছিলাম যাতে আমি তিনটা ফসল পাইতে পারি।
এটি কিভাবে হয়? এটি কি বাদ? জি,
ওখানে যে স্বাভাবিক প্রবাহ ছিল, ইয়ের প্রবাহ, জোয়ার ভাটার প্রবাহ, সেটা তো বন্ধ হয়ে গেছে। এখন পানি আসলে আর বেরোতে পারে না। এরশাদ যখন ক্ষমতায় আসলো, বাজেট কমানোর জন্য সে প্রথম যে মানুষগুলো চাকরি খেলো তারা হলো ওই যে ওয়াটার গেট যারা ম্যানেজ করতো, খালাসি বলতো তাদের, তাদের কোনো চাকরি নাই। বললো ওটা মানুষ ম্যানেজ করবে, জনগণকে ইনভলভ করতে গেলে তো তাদের একটা প্রস্তুতি দরকার। এখন ওইগুলা কোনো কাজ করে না, বন্ধ হয়ে গেছে, পানি আসলে আর বেরোতে পারে না। তো এটা কি জলবায়ু পরিবর্তনের জন্য হয়েছে না আমার জন্য?
এটা মানুষের পরিবর্তন, মানসিক।
এটা মানুষ করেছে, মানুষ করেছে, মানুষ এখনও করছে।
ম্যানমেড অনেক কিছু। হুম
এখন আপনি যত জলবায়ু পরিবর্তনের কথা বলে লবণাক্ততাকে মিশাবেন, আমার গঙ্গার পানির হিস্সা তত ডিলেড হবে। ওরা বলবো ওরা তো অলরেডি গেছে, আমার তো পানির জন্য মেনলি আমার তো ফারাক্কা দিয়ে পানি আসছে না। আমার সুন্দরবনে মিষ্টি পানির একমাত্র পথ ছিল গড়াই নদী, সেই গড়াই নদী শুকিয়ে গেছে, পদ্মার পানি আসছে না বলে। এটা নিয়ে তো আমরা কথা বলছি না।
হুম
আমি বলছি জলবায়ুর জন্য লবণাক্ত, জলবায়ুর সাথে লবণাক্ততা হয়তো সম্পর্ক থাকতে পারে, কিন্তু মেইন সমস্যা হচ্ছে আমি আমার নদীগুলো ব্যবস্থা করতে পারছি না।
জি
শুধু পদ্মার পানি যে তারা নিয়ে যাচ্ছে তা কিন্তু না, রাজশাহী শহরের ডোমেস্টিক ইউজের জন্য প্রতিদিন কয়েক হাজার কোটি লিটার পানি উঠানোর ব্যবস্থা করা হয়েছে। রাজশাহী থেকে দিয়েও আমার মেটেনি, আমি ঢাকার জন্য পদ্মা থেকে পানি নিচ্ছি, তারপরেও আমার মেটেনি, আমি খুলনা শহরের জন্য পদ্মা থেকে পানি নিয়ে যাচ্ছি ইয়ে থেকে। তারপর সবচেয়ে বড় ড্যাম তৈরি করে গোপালগঞ্জে মিষ্টি পানির ইয়ে করা হয়েছে, সেটাও পদ্মার উপরে। আমার পদ্মাকে তো আমি খেয়ে ফেলছি, সুন্দরবন পর্যন্ত যাবে কেন? বাগেরহাটে সুন্দর মিষ্টি পানি পৌঁছাবে কিভাবে? এটা নিয়ে কেউ কথা বলে না যে আমি পদ্মাকে এক ফোঁটা পানি দিচ্ছি না। প্রেমিকের যেমন প্রেমিকার সাথে দেখা করার অধিকার আছে, নদীরও অধিকার আছে সাগরের সাথে দেখা করার।
জি,
আমরা যখন কোনো দেশের সাথে বসছি নদীর হিস্সা নিয়ে, নদীর কে কে রিপ্রেজেন্ট করছে? আমি আমার সেচের পানিটুকু চাচ্ছি, সে তার বন্দরের পানিটুকু চাচ্ছে, কিন্তু নদীর তো একটা পানি দরকার। নদীর পক্ষে কেউ নাই। নদী তো সাগর পর্যন্ত না পৌঁছালে নদীতে কেউ থাকবে না। নদী তো শুধু পানি না, নদী তো ফ্লোরা ফনের একটা জায়গা, সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
আমি আপনি গড়াইয়ের কথা বলছিলেন, আমি দৌড়ে এপার থেকে ওপারে গেছি গড়াই নদী পার হয়ে,
জি, তাহলে
হুম হুম
শীত শীত মৌসুমে।
তাহলে ওটা কত বড় নদী ছিল, সেই পানি সেই পানি এখন নাই, সেটা তো আমাদের দোষই হচ্ছে।
পানি কোথায়? হুম।
ওরা পানি নিচ্ছে, কিন্তু আমরাও তো নদীর পানি উঠিয়ে নিচ্ছি আমার সেচ কাজের জন্য। রাজশাহীতে শুধু ডোমেস্টিক পারপাসের জন্য নদীর পানি নেওয়া হচ্ছে এবং সেখানে বড় প্রজেক্ট বসেছে, একটা প্রজেক্ট ফেল করেছে, দুটো প্রজেক্ট এখন কাজ করছে। এগুলো নিয়ে তো আমরা কেউ কথা বলি না, আমরা নিজেরা
সমস্যা তো আমাদের আসলে নানাবিধ,
আমরা আমরা নিজেরাই
নিজেদের সমস্যা তৈরি করছি।
মানে কোনটা দিয়ে কোনটা আগে করতে যাব।
হুম
আপনি বললেন যে আপনি জলবায়ু ফান্ডের টাকা আসছে না, আপনি কেন টাকা দিবে? আপনি টাকার হিসাব দিতে পারেন, আপনার যে ইন্টারন্যাশনাল ইয়েগুলো ফলো করতে হবে।
হুম
আপনি যাত্রী বাসের যাত্রী ছাউনি করে লিখেছেন জলবায়ু ফান্ডের টাকায়, আপনি এটাকে রিলেট করবেন কিভাবে? আপনি ঢাকার যাত্রী ছাউনি তো করছেন জলবায়ু ফান্ডের টাকা দিয়ে, এটা তো সবাই দেখছে, তো তারা বুঝে যাবে যে কিভাবে টাকা খরচ করবে। আপনাকে কেন টাকা দিবে? আপনি হলেও তো টাকা দিতেন না।
হুম
আপনি মসজিদে যখন ফকিরকে টাকা দেন, আপনি খুঁজে দেখেন কি সবচেয়ে নিডি, তাকে আপনি দেবেন, এবং সে সবার কাছে চাই কিনা সেটা দেবেন, সে নিজের কোনো উন্নতি করছে কিনা এগুলো আপনি দেখবেন। কিন্তু আপনি চাইলেই তো আপনাকে টাকা দিবে না। আপনাকে তো আপনার কেসে, বিশেষ করে আপনার অ্যাকাউন্টেবিলিটিটা, ফিনান্সিয়াল অ্যাকাউন্টেবিলিটি তো আমাদের জিরো। নাহলে জলবায়ু ফান্ডের কথা বলে কেউ ঢাকার সবচেয়ে ভালো ভালো রাস্তাগুলোতে যাত্রী ছাউনি বানায়, মানুষ পার হয়ে যাচ্ছে যে রাস্তা দিয়ে, সেটাও আপনি লিখছেন জলবায়ু ফান্ডের টাকায় ওই যে ফুট ওভারব্রিজ করেছে। এটা কি?
Very interesting.
এটা কি? আপনি কেন টাকা দিবে? আপনি হলেও টাকা দিতেন না। কারণ আমরা বলতে পারি যে তোমরা আমাদের নষ্ট করছো, তোমরা আমাদের টাকা দাও। টাকা সে দিবে, সেটা তো তার ট্যাক্স পেয়ারের টাকা, কিন্তু কেন আমাকে দেবে? আমার অ্যাকাউন্টেবিলিটি কোথায়? আমি কি জানি টাকাটা কীভাবে খরচ করতে হবে? এটা আমি জানি না, আমার চর্চার মধ্যেই নাই।
ভূমিকম্পের থেকে আমরা আর এক সমস্যার মধ্যে চলে গেছি।
না, নদী নদীটার কথা একটু অ্যাড করি, যেহেতু অ্যাজ অ্যান এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট আমার ভালো একটা এক্সপিরিয়েন্স আছে যে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের, যে আমরা যখন অ্যাসেস করি যে আপনি একটা ইনফ্রাস্ট্রাকচার করবেন বা কোনো কিছু করবেন, ডেভেলপমেন্ট করবেন, এটার ইম্প্যাক্টটা কী হবে, এই ইম্প্যাক্টটা কিন্তু এটার ভেতরে যে নদীর কথা বললেন বা ইভেন ক্রিক, ছোট্ট একটা ক্রিক, আপনি এটা এটা মাটি দিয়ে ভরে কোনো ইম্প্যাক্ট করতে পারবেন না।
আমাকে শেষ, জি জি
মানে এইটা রাখতে হবে, আপনি এইটা রেখে তারপর আপনি প্ল্যান করবেন।
নো ওয়ে।
কারণ আপনি যদি শুধু মাত্র চিন্তা করেন যে নদীগুলো কি আসলে, নদীগুলো তো ন্যাচারালি তৈরি, যখনই বৃষ্টি হচ্ছে বহু বছর যুগের পর যুগ ধরে নদীগুলো এমন করে করে পানি যে যেভাবে প্রবাহিত হচ্ছে সেইভাবে নদী ফর্ম করেছে, ক্রিক ফর্ম করেছে।
জি
আপনি যদি তাদেরকে বাধা দেন তাহলে কি হবে, তারা অন্য দিক দিয়ে যাওয়া শুরু করবে। মানে মোট কথা হলো তার ন্যাচারাল যে ফ্লো ছিল, আপনার ইন্টারাপ্টিং দেয়ার ফ্লো, তখনই গিয়ে ওই যে যেটা বলছেন আপনার সেলেনিটির কথা, সেলেনিটি যে খুলনা এলাকায় বাগেরহাট অনেক স্যালাইন সল, আমি ঘুরে আসলাম মংলাতে।
জি
তো এখন এটা কি, ওরা তো খুবই কাছের, স্যালাইন ওয়াটারের খুব কাছে, Underneath ground water saline, automatic আপনার সয়েলগুলো সাক করছে আপনার স্যালাইন ওয়াটার, তো এটা ন্যাচারাল।
জি,
কিন্তু কথা হচ্ছে যে এটা যখন বৃষ্টি হয়, যদি সুযোগ থাকতো বৃষ্টির পানিটা গড়িয়ে যাওয়ার, এটা একটা ওয়াশ হতো। এই ওয়াশ হয়ে যাওয়ার কোনো জায়গা নেই। আপনি ঢাকা শহরের কথা চিন্তা করেন, স্টর্ম ওয়াটার ড্রেন কোথায় দেখেছেন? কয়টা কয়টা এলাকায় দেখেছেন স্টর্ম ওয়াটার ড্রেনগুলো আছে? পানিটা এখন যখন বৃষ্টি হবে কোথায় যাবে সে? পানির তো কোথাও না কোথাও যেতে হবে। আমরা মানুষ, এই যে বললাম যে আমরা হিউম্যান, আমরা কিন্তু সব বন্ধ করে দিচ্ছি।
যাওয়ার রাস্তাগুলো তো বন্ধ করে রাখছি, বিশেষ করে ঢাকা শহরে একটু বৃষ্টি হলেই আমাদের।
বৃষ্টি না, এখন বৃষ্টিকে জ্যাম দিই, গভর্নমেন্টকে এই মানে দোষ দিই, বাট আমি বাড়িওয়ালা, আমি যখন বাড়িটা করছি আমি কিন্তু ড্রেনটার কথা চিন্তা করছি না। আবার ড্রেনটা যারা মনিটর করবে যে ড্রেনটা সে করেছে কিনা, তার প্ল্যানে আছে কিনা, তারা আবার পয়সা খেয়ে সেটা করছে না। আপনি আপনার মেইন সমস্যা কিন্তু হিউম্যান বিহেভিয়ার যত না।
আপা বলছিলেন যে জি শেষ।